বছরের শুরুতেই বিশাল ধাক্কা, লাফিয়ে অনেকটাই বাড়লো রান্নার গ্যাসের দাম। কত টাকা বাড়লো দাম, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বছর শুরুর দিনে রান্নার গ্যাসের দামে বড় ধাক্কা। ঘরোয়া রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত থাকলেও এক লাফে অনেকটাই বাড়ল বাণিজ্যিক সিলিন্ডারের দাম। ঘরোয়া রান্নার গ্যাসের চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে। এ মাসের দাম আটশো উনআশি টাকা। ঘরোয়া রান্নার গ্যাসের দাম একই থাকলেও উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডার, যা মূলত হোটেল রেস্তোরাঁয় ব্যবহৃত হয়, তার দাম আজ সকাল থেকে এক লাফে একশো এগারো টাকা বেড়ে সতেরোশো পঁচানব্বই টাকায় পৌঁছলো। এক নজরে ঘরোয়া রান্নার গ্যাসের চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের দাম হলো আটশো উনআশি টাকা। পাঁচ কেজি সিলিন্ডারের দাম তিনশো ছাব্বিশ দশমিক পাঁচ শূন্য টাকা। দশ কেজির কম্পোজিট গ্যাসের দাম ছশো আঠাশ দশমিক পাঁচ শূন্য টাকা। এক নজরে বাণিজ্যিক উনিশ কেজি সিলিন্ডারের দাম হলো সতেরোশো পঁচানব্বই টাকা, দাম বাড়লো একশো এগারো টাকা। পাঁচ কেজি এফটিএল নতুন কানেকশনের দাম এক হাজার চারশো উনিশ টাকা। পাঁচ কেজি এফটিএল রিফিলের দাম চারশো পঁচাত্তর টাকা। Bureau report, Reputed T V Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।